শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর সেই আগের মতন ব্লগ স্টার্ট করেছি। আর সকাল সকাল বাইরে বৃষ্টি হয়ে গেল, ঝমঝম করে বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম আজকে আমার দিনটা গেল। যাই হোক, ঘর দোয়ারের অবস্থা, দাঁড়ান এক মিনিট, এই জলের বোতলগুলোকে রেখে দিই।
ওমা, ওই ঘরটা, ওই টেবিলটা ফাঁকা করে দাও।
হ্যাঁ আসছি, আমার দিচ্ছি দিচ্ছি। ঘর দোয়ারের অবস্থা একদম যাচ্ছে তাই, আর কেন কি সেটা তো পুরো বলবো ব্লগেতে। এই হচ্ছে ঘরের অবস্থা, এই হচ্ছে পুরো ঘর, পুরো লন্ডভন্ড হয়ে আছে ঘর দুয়ারের অবস্থা। আর এই হচ্ছে আমার সিপা। চলুন এখন ব্লগ, এখন ক্যামেরাটাকে একটু অফ করি, আগে হোক তারপর সব জিনিসপত্র ওখানে। আর সবথেকে বেশি হচ্ছে হ্যাপি আর সিম্বার রুম, ওরাও চলে যাবে হচ্ছে শনিবার দিন। চলো ঘরগুলো একটু ক্লিন করে নিই, যারা আসছে তারা ঘরটাকে একটু ক্লিন না করে রাখলে ওদের কাজ করতে অসুবিধা হবে। রাতেরবেলা এখানে শোয়া হয়েছিল, আমি কাছে আর বিছনায় কোনো কিছুই নেই, তোষক টোষক কম্বল। চলো তো দাদারা চলে এসেছে, আর ফ্রিজটা পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর এখন যাবো হচ্ছে সিম্বাদের ওই মাংসটা একটুখানি জাল দিয়ে দেবো, দিয়ে রেখে দেবো। আর ওখানে সেই দেখাচ্ছি, ওয়ালপেপারটা দেখাচ্ছি। তার আগে হ্যাপি আর সিম্বাদের খাওয়ার ওই মাংসটা জাল দিয়ে রেখে, কারণ আজকের পর থেকে তো ঘরে আমাদের কোনো ওই আঁশ জিনিস ঢুকবে না, আমাদের বাড়িতে মনসা পুজো স্টার্ট হয়ে যাচ্ছে। এটাই একটা আনন্দ, সবাই আসবে, হা হি হি হবে, একটা আনন্দ। আর হ্যাপিদের মাংসটা করে রেখে দিয়েছিলাম, এই এখন জাল দিয়ে রেখে দিলে বাটি বাটি সব বেরিয়ে দেবো, আর কিছু এটা থাকবে না, কালকে খাওয়া। আর চলো কি কি হচ্ছে ওই ঘরেতে। আর দাঁড়াও দাঁড়াও, ওটা দেখে দেখে। হ্যাপি, তোকে এখানে কি কাজ আছে বাবা? এই চল চল ঘরে চল, কোনো কাজ নেই কর্ম নেই। আর এখানে এই দাদারাই কাজ করছে, চলো কাজগুলো করে নি, পরে দেখাবো। আর এখানে হ্যাপি বসে আছে, একদম শুয়ে আছে। চলো ঝটপট করে কাজগুলো করে নিই, করে টোরে তারপর।